আসসালামু আলাইকুম দর্শক, আজকে কার্ফু মাছের মাথা দিয়ে পেট, লেজ, মাথা, তেল এসব দিয়ে আলু, ছিমের বেশি, যেটাকে সবাই কাঁচা ছিমের বেশিকে খাইসা বলে, সেই খাইসা দিয়ে রান্না করে একটা রেসিপি দেখাবো আপনাদের জন্য। নতুন করে রেসিপিটা আমি নিয়ে আসছি, দেখতে থাকুন। ইলিশ মাছের মাথা লাগবে এটা কোনো কথাই না, যে কোনো মাছের মাথা দিয়ে এই সবজিটা খাইসাটা অনায়াসে মজা করে খাওয়া যায়। যেহেতু এটা জেতা মাছ, সাগর পুকুরের মাছ, এটা সাগরের না, জেতা মাছ দিয়েও এটা খাওয়া যায়। মাছটা প্রথমে কেটে আঁশটে ছাড়িয়ে নেবেন। ধরতে পিছলা পিছলা লাগতেছে, সেজন্য আমি একটা কাপড়ের টুকরা নিয়ে লেজটা ধরে তারপর আঁশটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটা পিস করব, দেখতে থাকুন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছের পেটটা আলাদা করে নিব। দোকানে যেভাবে পিস করে ওনাদের মতো, ওনারা তো দামাদা দিয়ে কেটে কেটে পিস করে, আমি বটকে দিয়ে করতেছি। আপনারাও বাসায় এরকম নিজেরাই যখন মাছ না কেটে নিয়ে আসবে তখন এভাবে কেটে নিতে পারবেন। বাসায় কাটতে একটু কষ্ট হয়, তাও নিজের হাতে কাটার একটা মজাই আলাদা। পিস পিস মাছগুলো আমি ভেজে তুলে নিব লাল লাল করে, সেটা ডাল দিয়ে ভাজা মাছ খাবে। আর মাছের মাথা, পেট, লেজ এসব দিয়ে, তেল চর্বি এসব দিয়ে আমি খাসিয়া দিয়ে আলু দিয়ে রান্না করব। দেখুন এখন চুলায় আমি ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল দিয়ে অলরেডি। পেঁয়াজগুলো একটু সামান্য ভাজা ভাজা করি, তার মধ্যে মাছের মাথাটা, তেল চর্বিগুলা, তারপর লেজ, পেট এসব দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া এসব দিয়ে নাড়াচাড়া করে খাইসা আর আলুটা দিয়ে দিবেন। সাথে আমি একটা টমেটো দিয়েছি, দুইটা ভাত পাতা দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। ভাত পাতা না থাকলে দুইটা তেজপাতা দিবেন। তারপর একটু ভালো করে কষে নিয়ে গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি।